হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমার বাড়িতে গ্রাম্য পরিবেশে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। আজকে দাদুর শ্রাদ্ধ, শ্রাদ্ধের খাওয়া দাওয়া, তাই বাড়িতে অনেক আত্মীয় স্বজন এসেছে। চলো সেগুলো দেখানোর চেষ্টা করব। এখানে মাসকলাইয়ের ডাল ভেজে সেগুলোর খোসা ছাড়ানোর প্রসেসিং চলছে। দেখো গ্রামে সব মানে কিভাবে সবাই কাজ করে সেগুলো দেখানোর চেষ্টা করব। ডালের খোসাগুলো ভেজে নিলে ছাড়াতে সুবিধা হয়। এটা দিদা, আর এইটাও দিদা, আর ওই পাশে যেটা বসে আছে ওটা বোন, ওই টুপি পরে ওইটা মামা। চলো আর অনেক কিছুই দেখানোর চেষ্টা করব। এই দেখো বাইরেটা, খাওয়া দাওয়া করছে সকালে। এখানে বসে আছে দাদু আছে, মামা আছে। তো শ্রাদ্ধের খাওয়া দাওয়ার এই রান্নার প্রসেসিং চলছে এইদিকে। এই দেখো চাটনি হচ্ছে, জলপাইয়ের চাটনি তৈরি হচ্ছে। শ্রাদ্ধের কিছু ছবি তুলে ধরেছি। শ্রাদ্ধের দিন আমি ছিলাম না যেহেতু, তাই সেই ছবিগুলো তুলে ধরেছি। এটা দাদু। শ্রাদ্ধের খাওয়া দাওয়ার দিন দুই মামা যাচ্ছে ভাত বাড়ান দিতে। জানি না কে কি বলো, আমরা তো ভাত বাড়ানি বলি এটাকে। যে সেই দিন সন্ধ্যের সময় দিতে হয়, যেদিন গ্রামের দশকে মানে খাওয়ানোর ইয়ে হয়, সেই দিন সন্ধ্যেবেলা ভাত বাড়ান দিতে হয়। অনেকে অনেক নামেই হয়তো বলো। তো নদী পার হয়ে আমাদের ওই পারে যেতে হবে। নৌকায় উঠে আমরা যাচ্ছি, ওই পারে যাচ্ছি। দেখো নদীতে অনেকটাই জল বেড়ে গিয়েছে, মাঝে জলটা কমে গেছিলো, আবার ওই বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য জলটা বেড়ে গেছে। কি সুন্দর লাগছে আশেপাশে। তো নৌকায় আমরা এই পারে চলে এসেছি, সবাই নামছে। এখন যেইখানে যে মানে দেওয়া হবে সেই দিকে যাচ্ছি আমরা, নিয়ে চলে এসেছি। দেখো মানে নদীর পাড়েই।
এখানে একটু ধূপ ধুনো দিয়ে প্রদীপ দেখিয়ে দিয়ে প্রণাম করে এখান থেকে যাবে। সন্ধে হয়ে গেছে ইতিমধ্যে। প্লিজ সবাই একটু সাপোর্ট করো, নতুন বলে কেউ এড়িয়ে যেও না, পাশে থেকো সবাই। আমার দুই মামা বাবার নামে উৎসর্গ করছেন। তো পাশে থেকে দিদা দেখিয়ে দিচ্ছে কিভাবে কি করতে হবে, মামাকে শিখিয়ে দিচ্ছে। সন্ধে অন্ধকার হয়ে গেছে, তাই ভালো বোঝাও যাচ্ছে না, লাইট ছিল না, তাই অন্ধকারেই দেখো যেটুকু বোঝা যায়। তো সন্ধেবেলা ভোজের সময় দেখো সব আত্মীয় স্বজন গ্রামবাসীরা সব খেতে বসেছেন। সমস্তটাই দেখানোর চেষ্টা করব। কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্টে, আর নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাতা দিয়েছে, এখনও খাবার আসেনি। এইদিকে ওই দিচ্ছে, ওইদিকে পরিবেশন করছে সব গ্রামের ছেলেরা। পরিবেশন করছে, এই দেখো ভাত দিতে এসছে, ওইদিকে ভাত দিচ্ছে। এই ছোট ছোট পিচ্চিটা যে হাত দেখালো সেটা মাসি হবে। এসব আত্মীয় স্বজনই ধরতে গেলে সবাই এসেছে দাদু শ্রাদ্ধে। এর মধ্যে গ্রামবাসীও আছে কিছু। এটা হচ্ছে বড় মামা, ওই যে দেখতে পাচ্ছ।
ভোজের প্রথম ইয়েতে, প্রথম ব্যাচে খাওয়া দাওয়ার সময় প্রদীপ ধূপকাঠি দেখাতে হয়, শ্রাদ্ধের নিয়ম আমাদের, তাই দেখালো। এটা এক দাদা, এটা মামা যে মুখ ঢাকলো হাত দিয়ে। আর সব আত্মীয় স্বজন গ্রামবাসীরা বাইরে অপেক্ষা করছেন। দেখো কত লোকজন বাড়িতে, অনেক আত্মীয় স্বজন। ওই ভেতরে চলে গেল মেসো, ওইটা লজ্জা পাচ্ছে আসতে, মুখ সরিয়ে নিচ্ছে মেসো লজ্জায়। ভেতরে দেখি কে কে আছে, চলো দেখাচ্ছি। গল্প করছে ঘরে বসে। এই দিককারটা ওইটা বড় মামি, যাকে দেখালাম, বললাম মামা, এটা বড় মামি। আর এগুলো গ্রামবাসী সব গল্প করছে। আর ওইদিকে আরেকজন যে ছিল, ওইটা অন্য এক দাদুর ছেলের বউ, ওইটাও মামি হয়। এদিকে দেখো সব খাবার ঢেকে রাখা আছে। আর প্রয়োজন মতো এখান থেকে উঠিয়ে নিয়ে পরিবেশন করছে খাবার। এবার পাড়ার ছেলেরা, সব গ্রামবাসীরা অনেকেই একসাথে বসেছে খেতে। ওই যে দেখাচ্ছে যে খাচ্ছে, ওইটা দাদু। আমার সাথে খুব ইয়ার্কি মারে, খুব মজা করে আমার সাথে, আমিও খুব মজা করি। এগুলো সব পাড়ার গ্রামের মানে সব দাদা মামা এরকম হবে। এই হাত দেখাচ্ছে, এটাও এক দাদা। দেখো কিভাবে খাচ্ছে সব একদম মন দিয়ে। ওই দেখো দাদু আমার সাথে মজা করছে, দেখাচ্ছে, খেয়ে দেখাচ্ছে দাদু। দই নিয়ে এসছে, দই দিচ্ছে। যে দই দিচ্ছে সে এক দাদা হবে আমার।